আল্লাপাক বলেছেন শোনেন আল্লাপাক বলেছেন কেয়ামতের মাঠে আল্লাপাক বলবেন নিজেই বলবেন যে আই না আই না মুতে হা বু আমার ইজ্জতের জন্য যারা পরস্পরকে ভালোবাসতো এরা কোথায় আল্লাহ ঘোষণা করবেন কোথায় তারা যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসতো আল্লাহ বলবেন আলিয়া আজকে আজিল্লুহম আমি ওদেরকে ছায়া দিব ফিজিল্লি আমার আরো সে ছায় বলেন সুফান যেদিন আমার এই আরসের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর আরসের ছায়া ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসতো আলহামদুলিল্লাহ এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আলেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিছুর জন্য ভাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহব্বত করে আল্লাহ পাক তাদেরকে আরসের ছায়া ছায়া দিবেন ইনশাআল্লাহ আরো একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে ছিলেন যেখানে দাঁড়া ইমাম সাহেব থাকবে এই মেম্বর গুলো হবে নূরের নূর মানে কি আলো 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 নূরের মিম্বর মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের মিম্বর আল্লাহ দিবেন তাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর জন্য মহাব্বত করত। আর নবীগণ শহীদগন তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগন পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরা যদি এমন হতে পারতাম চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মহব্বতকারীদেরকে আল্লাপাকে এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকবে তাহলে আমরা কি আল্লাহর জন্য পরস্পরকে মহব্বত করতে পারি কিনা এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনই করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুঃশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুঃস্মনের কাতারে অন্তর্ভুক্ত হয়ে যাবে এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুশ্মন কারা

আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলি আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে সরি হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য আল্লাহ আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে আল্লাহওয়ালা মানুষের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই জেনাকারী গার্লফ্রেন্ডের সাথে আপনি মহব্বত রাখতে চান আল্লাহবাকে আমাদের সবাইকে আল্লাহওয়ালা মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরস্বীকাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমরা দোয়া করি আল্লাহ পাক সবাইকে তাওহিতার তৌফিক দান করুন নবীর উপর আমল করার তৌফিক দান করুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান আল্লাহ পাক আমাদেরকে মাদক থেকে বাঁচান আল্লাবাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ আল্লাহবাক আমাদের সবাইকে আরও সে ছায়া পাওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে বেশি বেশি তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন আসন্ন রমজানে আল্লাহর ইবাদত করে সমস্ত গোনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক আল্লাহ দান করুন